মরলুম বা।
আছে কি করি?
আসলুক মানে আরে কিরে দা, আর এমন করে মাথায় কপালত হাত দিয়ে বসিয়েছিস কে মানা?
মারি দিবে
আর মোর কথা ভাব দে রে ভাই, তোর বৌদি মরিয়া মুই যে জ্বালাত পড়ছু। আয় তা ভাই আয় বস, আয় আয় বস।
আর কি করবো রে ভাই, সবই ওই কপালের দোষ,
বুম বুম
না হলে কি আর ওই হলহলা বৌদিকে অকালে মরে?
হল হলা, এটা আরো কেমন কথা?
বুম বুম
মানসিক গরু ছাগল কয় হল হলা,
বুম বুম
মানসিক কেন করি হল হলা কই ফেলা তুই?
ওই একই কথা, বৌদিটা কেমন দমদমা নাদুস নুদুস ছিল না, ওই জন্য কথাটা কলম।
বুম
ছিল তো রে মাইয়া মরার শোক মোর কপালত আছে, কি করিম। হরতায় কোটে বিরেলু কে আসিলু?
আসলে মানে এখানে কদিন থাকিয়া এই দাঁতের বেশি মেয়ে এখানে ঘুমিয়ে পারির পাক না, আর তুই বলে ওই দাঁতের পোকা বলে ঝাড়ির পাই।
মারি দিবে
আরে পাং তো রে পাং, আয় তো এদি আয় তো এদি আয়, আয় হা কর হা কর। হ্যাঁ এই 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 শিপেটা খানিক মুকুট দিয়ে ধরি তো। হ্যাঁ হ্যাঁ।
মরলুম বা।
এ বা দৌড়াদৌড়ি না করিস তো, ওই বসি বসি গাড়ি দিয়ে খেলাও। এই শালা শালাটা একটা দণ্ড নিচলে নয় না।
জি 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 আরো মারি দিম। ডিং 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 ডিং। ভাঙি গেল বন্দুক ভাঙি গেল। বাবা মোক বন্দুক কিনে দেওয়া খাবে,
এবার রোজ তো তোর একরে অত্যাচার, এটি হচ্ছে মানসি আর তোর এই অত্যাচার। হ্যাঁ
মোক কিন্তু বন্দুক আরেকটা কিনে দেওয়া খাবে। হ্যাঁ, মোক বন্দুক কিনে দেওয়া খাবে। হ্যাঁ হ্যাঁ, কয়ে দিলুম, মোক দেওয়া খাবে কিন্তু। হ্যাঁ,
বাইগান। আর।
এই দেখং তো, দেখং তো, এদিকে আয়, আগে আয়, হা কর।
মালো রে মালো রে, একটা গালে একটা ঝমঝমি তুলে দিল রে।
ঝমঝমি? এই দেখ, এই দেখ কতলা পোকা পড়ছে, দেখলু? এই দেখ
ইস, তোরা পোকা খসাই রে, আর মোর দাঁতের বিষটাও কমে গেল রে।
কমি গেল মানে কালি দেখিব একনাও বিষ থাকিবে না, বুঝলো? এ বা পড়িব রে, পড়িব রে, এমন করে দৌড়াইস না রে বা, এমন করে দৌড়াইস না, এমন করে দৌড়াইস না, বস বস। এই দৌড়িয়ে কি হাত ঠ্যাংলা ভাঙিব রে বা? হ্যাঁ, এই বসি বসি খেলাও, দৌড়িয়ে কি হাত ঠ্যাং ভাঙবো রে বা? হ্যাঁ,
বাবা মোক কিন্তু তারাবাতি কিনে দেওয়া খাবে। হ্যাঁ, মুখ তারাবাতি কিনে দেওয়া খাবে।
তারাবাতি
হ্যাঁ, মুখ তারাবাতি কিনে দেওয়া খাবে।
দি মেলায়, দি মেলায়
হ্যাঁ, শেষ হয়ে গেছে আগেরলা, মুখ দেওয়া খাবে, মুখ দেওয়া খাবে।
হবে, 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 দি মেলায়।
মুখ
তারাবাতি বমলা যে কিনে দিলুম, আর বমলা শেষ করে ফেলেছিস?
বম নাই, দুইটা আছে, মোক আরো বম কিনে দেওয়া খাবে, কলগেট বম কিনে দেওয়া খাবে মোক কয়া দিলুম। হ্যাঁ, মোক হাতি কিনে দেওয়া খাবে। হ্যাঁ, মোক দেওয়া খাবে।
দুই প্যাকেট বম আর শেষ করে ফেলালো।
হম, চোদ্দ টাকা চব্বিশ টাকা বম
আচ্ছা দিম এলা, দিম, দিম এলা, দিম হবে, দিম, দিম।
মোক দেওয়া খাবে। হম,
এ দা, এই ছাওয়াটা বম ঠম কিনি না দিস রে।
আই বুড়া চুপ করে রবো, তুই তোর পয়সা দিয়ে কিনে দেবো, মোর বাবা মোক দিবে, মোর বাবা মোক কিনে দিবে। তোর তোর কি চাই টাকা মোক কিনে দিবে, তোর কি চাই? হ্যাঁ, তোর কি?
এ বা, বম ঠম না ফুটে রে বা, বম টম ফুটিয়ে পরে হাত ঠ্যাং পরে শোভা যাবে, বুঝিস না কে?
আই বুড়া চুপ করে র, তোর Tikat Bom ফোটাবি এক কাজ দিলুম।
এ বা, সকাল থেকে তো কোনোই খাস নাই, তুই এটা বস, মুই চারটা খাবার আনো, চুপচাপ বস। এ বা, খা তো, খা, খা। এ ফেলাই না, খা, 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 ফেলাই না করিয়া।
আমি মোবাইল দেখি দেখি যাই, মোবাইল দে, মোবাইল দেখি, মোবাইল দে, হুম, মোবাইল গেম খেলাম, মুই গেম খেলাম, মুই গেম খেলাম, দে মোবাইল দে, দে মোবাইল দে।
এলা মোবাইল লাগবে। এই কি এক জ্বালা, এই ছাওয়া ছোট মোবাইল দেখে এলা, মোবাইল দেখে খাওয়া যায় না। দেখছেন কাণ্ড?
মুই একলা একলা খাই, মুই একলা একলা খাই,
খা, ফেলাই না, ফেলাই না, ভালো করে খা,
মুই একলা একলা খাই।
ফেলাবো না।
হুম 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 হুম
দেখছেন কেমন? আরে খা, ওটা পরে টেপে।
হুম।
এ ভিজে পুরে বা, হইছে রে, হইছে হইছে। ক্যা গেঞ্জিটা ভেজালো না, এখান কি হইল এলা? হ্যাঁ এই ছাওয়াটা না হইছে হইছে হইছে। ইস ভিজালো গোটাই গাঁওখান গেল ভিজিয়া। এবার হইছে রে, গেল গাঁওখান গেল। ইস এ গাঁওখান গেল রে বা, গেঞ্জি টেঞ্জি সব ভিজে ফেলালো।
দুই হাত দিয়ে জ্বালায় পড়ে, দুই হাত গামছা কেন দিয়ে তাই মতন।
যা এলা অতি যা তো, যা যা যা, হইছে এলা খাসির যা যা। মেদরা তুললো এলে একটা মেদরা তুললো।
মুই এটি খেলাম, মুই এটি খেলাম, মোবাইল খেলা খাবো।
যা
হ্যাঁ, মুই মুই মোবাইল দেখিম আর খেলা খাওয়া।
হয়েছে।
হ্যাঁ,
মনে মনে বেলাটা ভালো গুণে হয়ে গেল রে, সেটা ভাতও চড়া খায়।
সেই রে দা, বৌদিটা মরিয়া তোর খুব কষ্ট হয়েছে রে।
কষ্টের কথা কি কম রে ভাই, এই বয়সে যে আরেকটা বিয়েও করাই তার কোনো উপায় নাই। এই বয়সে কায় মোক কইনা দিবে কত?
তা একটা বিটু নিয়ে পাইস না, হাত পুড়িয়ে আর কতদিন খাবো কত?
আই বুড়া খবরদার বাবাকে বিদ্যুৎ নিবের করবো না, তুই বিদ্যুৎ নে, তুই বিদ্যুৎ নে। হ্যাঁ, বাবাকে বিদ্যুৎ নিবের করবো না, কয়া দিলুম না।
এই চুপ র রে বা, চুপ করি র, চুপ করি র, না করাং, চুপ করি র, না করাং, না করাং, না করাং, চুপ করি র।
তুই বিয়ে করাবো না, কয়া দিলুম। হ্যাঁ, তুই বিয়ে করাবো না, কয়া দিলুম। উয়ে নে কাটা বিদ্যুৎ নে, নে কাটা নে নে
তা মুই যাং রে দা, বেলা হয়েছে, তুইও ভাত চড়াবো, তাই মুই যাং।
যা ঠিক আছে। এ বা তুই এটা বসে বসে খেলাও, কোনটা যাই না। হ্যাঁ মুই চারটা ভাত রাঁধুং যায়া,
না যাং কি দিয়ে রান দিব?
রান্ধি মেলায় ডিমে উষা।
ডিমে উঠে দিস কিন্তু, ডিমে। হ্যাঁ, ডিমে উঠে দিব কিন্তু।
আচ্ছা হবে এলাই।
দশ রে ফুটে তোর টিকেট দিব ফুটে।
আর মোতা খানো ধরলে রে,
তাহলে এই পেরে চান্স বুড়ে টিকেট দাজি ফুটে।
মোতা খানো ধরলে।
কি করে? কি করে?
বারদিন টিকে দিয়ে সন্ধ্যাল রে।